আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীরা, আশা করছি তোমরা সকলে ভালো আছো। বরাবরের মতো এবারের ভিডিওতে আমি তোমাদেরকে দেখাবো তোমাদের পাঠ্য বইয়ের মানে গণিত বইয়ের ব্যবহারিক জ্যামিতি থেকে সাত অধ্যায় সাত অনুশীলনীর যে সৃজনশীল গণিত আছে, সম্পাদ্য আছে আঠারো নম্বর, তারপরে উনিশ নম্বর, বিশ নম্বর, তিনটা সৃজনশীল দেওয়া আছে। তো আমি এখন আঠারো নম্বরটা তোমাদের সামনে আলোচনা করে দেখাবো। তোমরা ধৈর্য ধরে ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখো, তাহলে তোমাদের কাছে পানির মতো হয়ে যাবে, একেবারে সহজ। দেখো এখানে লিখছে পাশের চিত্রে, এই যে একটা পাশের চিত্র দেওয়া আছে। তার আগে বলি, তোমরা যারা নতুন আশা করবো চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে, বেল আইকনটি বাজিয়ে দিবে, একটা লাইক করে দাও, অন্যান্য বন্ধুদেরকে দেখার জন্য শেয়ার করে দাও। পাশের চিত্রে দেখো অ্যাঙ্গেল এ বি সি এর সম্পূরক কোণ কোনটি? এখানে বলছে দেখো অ্যাঙ্গেল এ বি সি বলতে বোঝাচ্ছে A B C, A B C, এই যে এই বি কোণটা আছে হলো পঞ্চাশ ডিগ্রি। এখন বলছে এর সম্পূরক কোণ কোনটা? তোমাদেরকে এর আগের ভিডিওগুলোতে আমি বলছি সম্পূরক কোণ কি আর পূরক কোণ কি, এগুলো আমি বলে গেছি, তারপর আবার মনে করায় দেই। আমরা জানি সম্পূরক কোণ হলো যদি দুইটি কোণের পরিমাণ একশো আশি ডিগ্রি হয়, অর্থাৎ দুই সমকোণ হয়, তাহলে একটি কোণ আরেকটি কোণের সম্পূরক কোণ। আবারও বলছি, যদি দুইটি কোণের পরিমাণ একশো আশি ডিগ্রি বা একশো আশি ডিগ্রি বা দুই সমকোণ হয়, তাহলে একটি কোণ আরেকটি কোণের সম্পূরক হবে। তাহলে দেখো এখানে এই এ বি সি, এই যে একটা কোণ পঞ্চাশ ডিগ্রি আছে, এর সম্পূরক কোণ হলো C B F, C B F, অর্থাৎ এই বি কোণটাই আবার সম্পূরক কোণ হবে। একটা হলো এ বি সি পঞ্চাশ ডিগ্রি আর সি বি এফ এই যে একটা কোণ, এই কোণটাও তোমাদের একটা কোণ, এই দুটো মিলে হলো একশো আশি ডিগ্রি। তাহলে এখানে আছে পঞ্চাশ আর এই জায়গায় আছে কত, একশো আশি থেকে পঞ্চাশ বিয়োগ করলে থাকবে হলো একশো তিরিশ ডিগ্রি। তার মানে হলো একশো আশি ডিগ্রি থেকে পঞ্চাশ যে যখন একশো তিরিশ ডিগ্রি থাকলো, সি বি এফ একশো তিরিশ ডিগ্রি হলো এর সম্পূরক কোণ। যদি তোমাদের কোনো প্রশ্ন এরকমের আসে যে একটি সম্পূরক কোণ, সম্পূরক কোণের মধ্যে একটি কোণ হলো পঞ্চাশ ডিগ্রি হলে অপর কোণটি কত, তাহলে নিঃসন্দেহে তোমরা একশো আশি থেকে পঞ্চাশ বিয়োগ করে একশো তিরিশ করে দিবা। তাহলে আমরা এখানে পেলাম সি বি এফ, আমরা লিখে দেবো এরকমের।
এখানে আমি লিখে দিলাম অ্যাঙ্গেল এ বি সি এর সম্পূরক কোণ হলো অ্যাঙ্গেল সি বি এফ। এটি এতটুকুই এর উত্তর। এবার আমরা খতে যাব। দেখো খতে বলছে অ্যাঙ্গেল এ সি বি এর মান কত এবং কেন। অ্যাঙ্গেল এ সি বি কোনটা? Angle A C B, angle A C B এর মানটা বের করতে বলছে। এখন এখানে দেখতে হবে হলো অ্যাঙ্গেল ডিসিই এর বিপ্রতীপ কোণ হলো অ্যাঙ্গেল এ সি বি, আর সবসময় বিপ্রতীপ কোণগুলো সবসময় সমান হয়, বিপ্রতীপ কোণগুলো সবসময় সমান। তাহলে আমরা কি বলবো, অ্যাঙ্গেল ডিসিই যেহেতু পঞ্চাশ ডিগ্রি, অতএব অ্যাঙ্গেল এ সি বিও পঞ্চাশ ডিগ্রি। দেখে তোমরা এখানে এতটুকুন লিখে দেবে যে অ্যাঙ্গেল ডিসিই এর বিপ্রতীপ কোণ হলো অ্যাঙ্গেল এ সি বি, আর বিপ্রতীপ কোণ সবসময় সমান হয়, তাই অ্যাঙ্গেল ডিসিই যেহেতু পঞ্চাশ ডিগ্রি, তাই অ্যাঙ্গেল এ সি বি হবে পঞ্চাশ ডিগ্রি। এতটুকুই কথা লিখলে যথেষ্ট। এবার দেখো প্রমাণ করতে বলছে যে অ্যাঙ্গেল ডিসিই, এই যে অ্যাঙ্গেল, এই যে D C E plus angle E C B সমান হলো একশো আশি ডিগ্রি, এটা প্রমাণ করে দিতে বলছে। তো দেখো আমরা প্রমাণ করে দিচ্ছি, এই যে প্রমাণ করছি অ্যাঙ্গেল এ সি বি এর মান হলো একশো তিরিশ ডিগ্রি, কারণ হলো অ্যাঙ্গেল ডিসিবি সমান এক সরল কোণ বা দুই সমকোণ সমান সমান হলো একশো আশি ডিগ্রি, অর্থাৎ angle D C E plus angle E C B সমান একশো আশি ডিগ্রি, আর অ্যাঙ্গেল ডিসিই তো দেওয়া আছে পঞ্চাশ ডিগ্রি, এটা দেওয়াই রয়েছে, প্লাস অ্যাঙ্গেল ইসিবি সমান একশো আশি ডিগ্রি, অতএব অ্যাঙ্গেল ইসিবি সমান কী হবে একশো আশি ডিগ্রি, আর এই পঞ্চাশ পাশে বিয়োগ হয়ে একশো তিরিশ ডিগ্রি হয়ে যাবে। তার মানে হলো এই এই জায়গায় আমরা অর্থাৎ এই জায়গায় লিখতে পারি যে angle angle D C E plus এই যে অ্যাঙ্গেল যে ই সি বি সমান একশো আশি ডিগ্রি লাগছে। তার মানে এখানে আমরা মানটা যদি বসাই দেই, অ্যাঙ্গেল এটার মান হলো পঞ্চাশ, এটার মান হলো একশো তিরিশ, সমান সমান তো একশো আশি হয়ে গেল। ব্যাস, এটাই হলো আমাদের প্রমাণ। যাই হোক, আশা করছি তোমরা আঠারো নম্বর বুঝতে পারছো। তোমরা এভাবেই উত্তরটা দিয়ে দিবে।